Hello friends, welcome back to my mini vlog. তো সকালে এই যে নতুন সূর্য উদয়ের সাথে আমাদের একটা স্পেশাল দিন, আমার বাবুর আজকে অন্নপ্রাশন। তো এই যে ব্যাগের থেকে সব জিনিসপত্র বের করে নিয়েছি, মায়ের পুজোর জন্য নিয়ে যাব। আর এদিকে মাও রেডি হয়ে গেছে, মাসিমাও রেডি হয়ে গেছে। আর বাবু একটু পরে উঠলো, এবার ওকে রেডি করব। ওকে রেডি করে সবার রেডি করার পরে শেষে আমি। তো এই জামা আর প্যান্টটা বাবুকে আজকে সকালে পরিয়ে মন্দিরে নিয়ে যাব। আর এই যে দেখুন, আমি একদম রেডি হয়ে গেছি সবার শেষে, কারণ সবাইকে সব কিছু গুছিয়ে তারপরে আমার। এই যে মা আর আমি যাচ্ছি, আর বাবুকে নিয়ে মাসিমা আগেই এই যে গাড়িতে উঠে গেছে। তো চলুন যাই মন্দিরের দিকে। বাবা। এই যে দেখুন বাবু পিন্টুদা, এ হচ্ছে এই যে আমাদের যে মন্দিরে মনসা মন্দির, তারাপীঠের খুব বিখ্যাত মন্দির এই মনসা মন্দির। গিয়ে শুধু ওখানে বললেই হবে যে পিন্টুদার মনসা মন্দিরে যাব, তো গেলেই সেখানে নিয়ে যাবে। তো এই যে বাবু দাদার কোলে, বাবু এই মায়ের আশীর্বাদ বলতে গেলে একদম। তো এই মায়ের মন্দিরে বাবুকে নিয়ে এসেছি। বাবুর বাবা প্রতিবারই আসে এখানে পুজো দিতে, কিন্তু আমাদের আসা হয়নি। সেই বাবু হওয়ার আগে, মানে জানার আগে যে ও হবে তার আগেই এসেছিলাম। আর এই যে একদম অন্নপ্রাশনের দিনে এই বাবুকে নিয়ে এসেছি। এখানকার মায়ের মূর্তিটা সম্পূর্ণ অন্যরকম, সাতটা মাথার মূর্তি। খুব ভালো করে দেখাবো পরের ভিডিওতে, আপনাদের এই ভিডিওতে ওইটুকুই দেখালাম। আর এই যে এখানে সব তোড়জোড় চলছে, বেলুন দিয়ে সব সাজানো হয়েছে। আর এখানে হোম হবে, ওর বাবা একটু পরে পুজোয় বসবে, তার আগে বাবুকে নেড়া করানো হবে, চুল কামিয়ে দেওয়া। এখানকার এরকমই নিয়ম যে এখানকার যে নাপিত সেই চুল কাটবে। কিন্তু আমি খুব ভয়ে আছি যে বাবুকে কি করে চুল কাটবে, কারণ ও তো এত শান্ত। তো সেই চিন্তায় আমার অনেক দিন থেকে হচ্ছিল। তো যথারীতি যাই ভাবা তাই কাজ, একজন নাপিত দিয়েও চুল কাটা যায়নি, দুজন নাপিত লেগেছে, তাও প্রায় 1 ঘন্টার উপরে লেগেছে, তাও 3-4 জায়গায় কেটে ফেলেছেন। এত শান্ত তিনি, তো নিরুপায়, কিচ্ছু করার নেই। ওরা আবার খুর দিয়েই কাটবে, ওরা ট্রিমার দিয়ে কাটবে না, এখানে অনেক সমস্যা। তো যাই হোক, ঠাকুরের নাম করে কেটেই নিলাম।
খুব নাড়াই কিন্তু।
সরে যাও, সরে যাও।
ও সামনের দিকে দেখলে তো মোটেই ইয়ে করবে না,
ঠিক আছে, সরে যাও। হ্যাঁ বাবু, চুপচাপ শুয়ে দাও খানিকক্ষণ। হ্যাঁ, দুষ্টুমি করবো না।
ওই খুব দেখলে কিন্তু আরো এ করবে। আপনি উল্টো দিক দিয়ে করেন। এই তো আমার বাবা কই, সোনা বাবা, সোনা বাবা।
আপনি হিলবেন না, ছেলে হিলুক, আপনি হিলবেন না।
দাদা
মাথা রাখো।
প্রচণ্ড গরম, সেহেতু ওর চুল কাটতে একটু সমস্যা হচ্ছে, কারণ ওই চুলগুলো গায়ে পড়ছে, ঘাম হচ্ছে, এমনি গরম তো খুব সমস্যা। কারণ এই যে সময়টা গেছিলাম চরম গরম, আমাদেরই অসুবিধা হচ্ছিলো, ওর তো হবেই। আর ও না মাথায় কারো হাত দিতে দেয় না, ওর বাড়িতে আমি স্নান করাতেও ওর খুব সমস্যা, ও মাথায় জল দিতে দেয় না, তো সেটাই ওর সমস্যা হচ্ছে। কিছু করার নেই, আমি ওকে ভুলিয়ে একটু দুধ খাইয়ে অনেক কিছু করে তারপরে চুলটা কাটলাম। আর এখানে এই চুলটা আমাকে মায়ের ষষ্ঠী তলা আছে, বটতলা, সেইখানে মাকে আমাকে উৎসর্গ করতে হবে, সেই জন্যে আমাকে এই চুলগুলো কেটে দিতে হবে। তো ঠাকুরমশাই বলছে, ওই মানে নাপিত মশাই বলছেন যে যত টাইম লাগে কাটুক, ধীরে সুস্থে আমি সুন্দর করে কাটবো।
ছবি তোলো, ওই ওই হ্যাঁ
হয়ে গেছে নাকি দাদা?
অন করাই আছে।
হুম, ঠিক আছে।
আর বাচ্চাটাকে দিয়ে কি করবো?
গড়িয়ে দাও, গড়িয়ে দাও।
একে গড়াগড়ি দিয়ে দেবো?
হ্যাঁ গিরিবান, তুমি গড়াগড়ি দাও। হয়েছে হয়েছে, হাতে হয়ে গেছে,
ব্যাস হয়ে গেল, হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে।
হুম,
হয়ে গেছে, উঠো উঠো উঠো।
উঠা উঠে প্রণাম করে নাও। মানে অসীমা তুলে নাও।
এই কে রে এটা? কে এটা? ধরো ধরো। হ্যাঁ, গাছে পাতাটা ছিঁচি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন এর পরের অংশটা নিয়ে ব্লগে থাকবে। এখনকার মতো টাটা।